আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্যান্ডের সেভেন জিরো নাইন। গাড়িটা নতুন গাড়ি, প্যাকেট। গাড়িটা বাইর করে মাত্র বডি করতে দিয়েছে। গাড়িটা মহাজন কিনের পর বডি করতে দিছে, তা গাড়িটা সে বিক্রি করে দেবে আবার। মানে গাড়িটা নেওয়া হয়েছে দুই বছরের কিস্তির মাধ্যমে, আর অন্য কেউ নিলে তাকে যা যেভাবে নেবে সেভাবে বুঝে দেওয়া যাবে ডিপুতে বসে, ওটা বিষয় না। তবে গাড়িটা নতুন বাইর করে এইমাত্র বডি করতে দেওয়া হয়েছে। তা যারা নেওয়ার ইচ্ছুক আছেন, নতুন সেভেন জিরো কিস্তির মাধ্যমে চেসিস কিনতে চাচ্ছেন, তারা দ্রুত দ্রুত এই ভিডিওটা দেখে স্ক্রিনে থাকা নাম্বারে, হটলাইন নাম্বারে ফোন করে গাড়ির কাছে চলে আসবেন গাড়ি দেখার জন্য। আর একটা রিকোয়েস্ট, ফুল ভিডিওটা দেখবেন, কোনো সময় টানি এবং ইয়া করে দেখবেন না, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর গাড়িটা ফ্রেশ আছে, টাটা ভ্যান্টের গাড়ি, সেভেন জিরো নাইন, নতুন বডি, এখনও এক কিলো চলে নাই গাড়ি। গাড়িটা চেসিস বাইর করে সে বাসায় সমস্যা হয়েছে, তাই আর গাড়িটা রাখবে না, বিক্রয় করে দেবে। সে যে নেবে তার নামে করে দেবে। তবে যারা নেওয়ার ইচ্ছুক আছেন এই গাড়িটা কিস্তির মাধ্যমে, তারা দ্রুত হটলাইন নাম্বারে ফোন করবেন, করে গাড়িটা দেখবেন। আর বাদ বাকি হটলাইন নাম্বার ভিত্তিতে বলে দেওয়া যাবে। তবে গাড়িটা একদম নতুন ব্যান্ডের গাড়ি, মানে এখনও এক কিলো চলে নাই, বাইর করে শুধু বডি করতে দেওয়া হয়েছে। যারা কিস্তির গাড়ি খুঁজছেন টাটা ব্যান্ডের সেভেন জিরো নাইন, তারা এই গাড়িটা দেখে হটলাইন নাম্বারে ফোন করে চলে আসবেন গাড়ির কাছে। গাড়িটার বডি করছে, এখনও রং করা হয় নাই, বডির কাজ চলতেছে এখনও। তবে যারা নেবেন তারা সামনাসামনি বসে মহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে বিস্তারিত আলোচনার ভিত্তিতে বলে দেওয়া যাবে। হটলাইন নাম্বারে ফোন করবেন।